যেখান থেকে রোহিঙ্গা প্রবেশ করে চার চার থেকে পাঁচটা রাজ্য রয়েছে। আর মায়ানমার আর বাংলাদেশের বর্ডার যদি দেখেন সব মিলিয়ে আটটা রাজ্য রয়েছে। একদিকে মিজোরাম রয়েছে, একদিকে নাগাল্যান্ড রয়েছে, একদিকে মণিপুর রয়েছে, উপরে অরুণাচল প্রদেশ রয়েছে, তার নিচে মেঘালয় রয়েছে, আসাম রয়েছে, একদিকে ত্রিপুরা রয়েছে, আর একদম পশ্চিমে রয়েছে বাংলা। শুধুমাত্র বাংলা এরা এসআইআর করছে। তার কারণ বাঙালি এদের কাছে বশ্যতা স্বীকার করেনি, আত্মসমর্পণ করেনি, এদের কাছে মাথা নত করেনি।
এসআইআর যখন হচ্ছে সেটা শুধুমাত্র অনুপ্রবেশের ওপরে ফোকাস করে এসআইআর হচ্ছে না। আপনার পাশের বাড়ির ফ্ল্যাটে, যেখানে ফ্ল্যাটের সাইজ হচ্ছে চারশো পঁয়ত্রিশ স্কোয়ার ফিট, সেখানে সতেরো জন ভোটারের নাম ঢুকে গেছে, সেই সতেরো জনকে খোঁজার চেষ্টা করা হচ্ছে এরা কারা। যেমন আমার বাবা মা কোভিডে আঠেরো দিনের ব্যবধানে চলে গেছেন ওপরে, বিধাননগর মিউনিসিপ্যালিটির নির্বাচনে বিকেল চারটের সময় ভোট দিতে চলেন, আমার দেখাও হলো। আমাদের যিনি শিক্ষামন্ত্রী তারও বাবার এখনো নাম ভোটার লিস্টে আছে, উনিও ভোট দিয়েছেন হয়তো দমদমে, ছেলে জানতে পারেনি, হট করে রাত হয়তো দুপুরবেলা গেছিল, বাবা এসে গেছে বিকেলবেলা। এইগুলোকে বন্ধ করার চেষ্টা করা হচ্ছে। সুপ্রিম কোর্টকে জিজ্ঞেস করুন, উনি সুপ্রিম কোর্টের কাছে গিয়ে মামলা করুন, নির্বাচন কমিশনকে জিজ্ঞাসা করুন, পার্লামেন্টে তো এতজন সদস্য আছে, রাজ্যসভায় আছে, লোকসভায় আছে, ওখানে প্রশ্ন করুন। আমি লোকসভার কথাটা বলতে পারবো না, কারণ আমি রাজ্যসভায় তো দেখি যখন অমিত শাহ উঠে বক্তৃতা করেন আর যখন তির্যক আক্রমণ করেন, তৃণমূলকে হিউমিলিয়েট করে, কেউ কোনো কথা বলেন। আমি তো একা লোক তৃণমূল করতে উঠে দাঁড়িয়ে প্রতিবাদ করি, করার চেষ্টা করি। যখন অমিত শাহ বক্তৃতা করেন, আমি অদ্ভুতভাবে লক্ষ্য করেছি রাজ্যসভায় কেউ কোনো প্রতিক্রিয়া দেয় না, আক্রমণ করলেও দেয় না, কোনো প্রতিক্রিয়া নেই। কিসের ভয়? রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একবার দু হাজার পাঁচ সালের সম্ভবত আগস্ট মাসে তিনি বিরাট এক অনুপ্রবেশকারীদের তালিকা স্পিকারের টেবিলে ছুঁড়ে ফেলে কাঁদতে কাঁদতে তিনি পার্লামেন্টের কক্ষ ছেড়ে বেরিয়ে গেলেন। কিন্তু মুখ্যমন্ত্রী হওয়ার পরে সেই কাগজগুলো কোথায় গেল? পার্লামেন্ট অফিস স্টাফেরা গায়েব করে দিলেন না, মুখ্যমন্ত্রীর বাড়িতে খুঁজে পাওয়া যাচ্ছে না। যিনি বাংলাদেশিদের নাম পশ্চিমবঙ্গে ভোটার লিস্টে ঢোকানোর জন্য সিপিআইএম এর সমালোচনা করেছিলেন, পার্লামেন্ট ছেড়ে বেরিয়ে এসেছিলেন। আজকে সেই Mamata Banerjee রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে বলছেন যে অনুপ্রবেশ বলে কিছু নেই, ওপার বাংলা এপার বাংলা, যাবে আর আসবে, দিবে আর নিবে, মিলাবে মিলিবে, বক্তৃতা করেছেন তিনি কৃষ্ণনগরের ময়দানে দাঁড়িয়ে। কিন্তু আজকে এই চরম সর্বনাশ, একটার পর একটা সিটের ডেমোগ্রাফি বদল করে দিচ্ছে এই রাজ্য সরকার।
কেন্দ্র সরকার ভাবছে কি, যখন ইচ্ছা যাকে ইচ্ছা আমি বাংলাদেশি ঘোষণা করে দেবো, যাকে ইচ্ছা আমি রোহিঙ্গা ঘোষণা করে দেবো। জ্ঞানেশ কুমারের বাবার নাম আছে ভোটার লিস্টে? ডকুমেন্ট দেখাতে পারবে? অমিত শাহর বাবার জন্মের সার্টিফিকেট দেখাতে পারবে? প্রধানমন্ত্রী থেকে শুরু করে ক্যাবিনেটে যারা মন্ত্রী রয়েছে, স্বাস্থ্যমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী, শিক্ষামন্ত্রী, অর্থমন্ত্রী, রেলমন্ত্রী, তার বাবার ঠাকুরদার জন্মের সার্টিফিকেট দেখাতে পারবে? যারা ইলেকশন কমিশনে কাজ করেন দেখাতে পারবেন? স্থানীয় যারা বিজেপির নেতারা যদি এখানে ঢোকেন, ঘিরে ধরবেন এদেরকে, বলবে বাবা ঠাকুরদার সার্টিফিকেট নিয়ে আয়, তারপর প্রচার করতে আসবি। বাবা ঠাকুরদার সার্টিফিকেট নিয়ে আয়, তারপর প্রচার করতে আসবি, বেঁধে রাখবেন।
নির্বাচন কমিশন বুঝবে, সংবিধানের রক্ষাকর্তা বুঝবে, রাজ্যপাল বুঝবে, আমরা কি বলবো? আমাদের বিএলএ টু রেডি আছে। বিএল তৃণমূল কংগ্রেসের অস্থায়ী কর্মচারীকে মঞ্চে ভাষণ দিতে যাওয়া লোকজনকে বিএলও বানালে আমরা প্রতিবাদ করব, তাদের নাম আমরা জমা দেব। যেন বিহারে আরজেডি এত বিএলএ দিয়েছে, বিজেপি দিয়েছে, কংগ্রেস দিয়েছে, সুন্দরভাবে হয়েছে। পশ্চিমবঙ্গে আতঙ্ক কিসে? পশ্চিমবঙ্গে আতঙ্ক এই কারণেই, কারণ এখানে এত জল মিশিয়েছে যে তৃণমূলের নেতারা, তৃণমূলের সাংসদ বলছেন যে কমপক্ষে এক কোটি লোকের নাম ভোটার লিস্ট থেকে বাদ যাবে। যদি একটা কেন্দ্রের আমি খালি ডায়মন্ড ছকের যদি গল্পটা যদি সামনে আসেন, এটাকে আপনারা মেনে নিচ্ছেন? এটা স্বাভাবিক বৃদ্ধি? এটা তো কাগজ বলছে, তো বিজেপি তৈরি করেনি। দু হাজার দুই সালে তো বিজেপি পশ্চিমবঙ্গের নেগলিজেবল ফোর্স, যদিও তখন আমাদের সঙ্গে দিদি ছিলেন। বিজেপি ব্যথা পেলে উনিও দুঃখ পেতেন তখন, কারণ সরকারে থাকতে হয়। তো আজকে কোথা থেকে এই লিস্ট বেরোলো? একশো আঠাশ পার্সেন্ট গ্রোথ, মানে যেভাবে তৃণমূল নেতাদের সম্পত্তি বাড়ছে ঠিক সেইভাবে লাফিয়ে লাফিয়ে এখানে সংখ্যালঘুদের সংখ্যা বেড়ে যাচ্ছে। এই অদ্ভুত ইকুয়েশন তৈরি করেছে। এই অঙ্কের হিসাব উনি দিন, এটা বাস্তবসম্মত কিনা। সারা রাজ্যে চার পার্সেন্ট, জয়নগর ডায়মন্ড হারবারে আট পার্সেন্ট, এটা স্বাভাবিক গ্রোথ। এখানে রোহিঙ্গা নেই, বাংলাদেশি অনুপ্রবেশকারী নেই। শেখ শাহজাহান যখন বক্স লাগিয়েছিলেন ওই মালঞ্চর মুখে, যে দানপাত্র বসিয়েছিলেন, যার জন্য ভারত সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী স্টেটমেন্ট পর্যন্ত করেছিলেন যে ঘটনা নিয়ে, সেই দানপাত্র বসিয়েছিলেন তো রোহিঙ্গাদের জন্য প্রকাশ্যে। তো সেই রোহিঙ্গাগুলো কোথায় গেল?
প্রদীপ বাবুর নামে মানে আমি সত্যি খুব লজ্জিত যে একটা রাজনৈতিক দল এতটা নিচে নামতে পারে, তাকে আক্রমণ করা হচ্ছে, ব্যক্তি আক্রমণ করা হচ্ছে, তিনি লিখতে পারেন কি না লিখতে পারেন সে নিয়ে কথা বলা হচ্ছে। তিনি পরিষ্কারভাবে লিখে দিয়ে গেছেন যে আমার মৃত্যুর জন্য দায়ী এনআরসি এবং এসআইআর, তারপরে ওটা নিয়ে রাজনীতি করবে। এবং পরিবারে উনি একমাত্র লোক যিনি পরিবারটা চালাতেন কাজ করে। তাদের পাশেই একটা ছোট্ট দোকান রয়েছে, প্রয়াত প্রদীপ বাবু এবং তার ভাই তপন বাবু দুজনে মিলে এই কাজের দোকানটা চালাতেন। Sole earning member of the family. পরিবারের লোকেরা এখন চিন্তায় যে আমরা ঘর সংসার চালাবো কি করে, থাকবো কি করে, বাঁচবো কি করে। যারা নিজেদেরকে হিন্দু ধর্ম এবং সনাতন সনাতনী হিন্দুদের রক্ষাকর্তা, বিধাতা, ধারক, বাহক বলে দাবি করে, একটা লোক এসে পরিবারটার খোঁজ নিয়েছে? চব্বিশ ঘন্টা হয়ে গেল, এরা ভাষণ দেয়, এরা ঠিক করবে কে বাংলাদেশ থেকে এসছে, কে পাকিস্তান থেকে এসছে।
আপনারা পাড়ায় যান না, স্থানীয় মানুষ তার আত্মীয় স্বজন কি বলছেন তাদের প্রশ্ন করুন, আমাকে প্রশ্ন করছেন কেন? আমরা তো এসব বিষয় নেই,
বিজেপি রাজনীতিটা করছে।
আমরা তো এ ধরনের কোনো কথাই বলিনি। আমরা তো বলছি মানুষ এসআইআর এ অংশগ্রহণ করতে। আমরা শুধু দেখাচ্ছি যে ভদ্রলোক হঠাৎ কিসের আতঙ্কে ভুগছিলেন, যে দু হাজার দুইতেও ভোটার লিস্টে তার নাম এবং এখনো ভোটার লিস্টে তার নাম আছে, আতঙ্ক কিসের? এনআরসি কোথায় হচ্ছে? যিনি সুইসাইড নোট লিখতে পারছেন, সুইসাইড নোট লিখে এনআরসি কে ডেকে এনে তিনি এনআরসির প্রসঙ্গ তিনি টানতে পারছেন, তাহলে যথেষ্ট রাজনৈতিকভাবে সচেতন তিনি। এতটাই তিনি সচেতন যখন, তখন তিনি ভোটার লিস্টে নাম আছেন সেটা জানেন না, এনআরসি এখন হচ্ছে না সেটা জানেন না, যার জন্ম এদেশে। আবার ব্যবসা করেন, ব্যবসা করতে গেলে তো চাকরি করার থেকে বেশি বুদ্ধি লাগে, মশারির ব্যবসা করেন।
এক বাড়ির লোক বলতে পারছে না কোন হাতে লেখেন, লিখতে দেখেন। তো সেখানে যদি আপনারা লেখার কথা বলেন, বিজেপিকে দায়ী করেন। নির্বাচন কমিশনের কাছে যান, গিয়ে ধর্ণা দিন। ভারতের রাষ্ট্রপতির কাছে যান, রাষ্ট্রপতির কাছে গিয়ে বলুন দেশে আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বলছেন ও নিয়ে পশ্চিমবঙ্গের মানুষ চিন্তা করছে।
এনআরসি এবং এসআইআর যে আতঙ্ক, একদিকে ইলেকশন কমিশন আর একদিকে কেন্দ্রের সরকার, মানুষকে ভয় দেখানো, মানুষকে ভীত সন্ত্রস্ত করে করে রাখা, মানুষের মধ্যে একটা আতঙ্কের পরিস্থিতি পরিবেশ তৈরি করা, তারা ঠিক করবে ভারতবর্ষের নাগরিককে। প্রদীপবাবুর পরিবার এই পাড়ায়, এই ভূমিতে, এই মাটিতে প্রায় চল্লিশ বছরের বেশি তারা এখানে রয়েছে। এই বাড়িতে হয়তো কিছুদিন আগে এসছে, কিন্তু এর পাশেই তারা থাকতেন। প্রায় চল্লিশ বছরের বেশি তারা বসবাস করছে। আমি সাংবাদিক বন্ধুদের মাধ্যমে এলাকার প্রতিবেশী যারা আছেন, যারা আমার কথা শুনছেন, আমি আপনাদের করজোড় করে অনুরোধ করছি, হাত জোড় করে সবাইকে, যে আপনারা ভয় পাবেন না, আমরা বেঁচে আছি। বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার থাকতে, আমরা থাকতে এত সোজা না যে বছরের পর বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর, তিরিশ বছর ধরে যারা বাংলায় রয়েছেন, যাদের বাবা, দাদু, ঠাকুরদা একের পর এক প্রজন্ম বাংলায় রয়েছে, তাদেরকে বাংলাদেশি বলে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে, এত সোজা নয়। আমরা বুকের রক্ত দিয়ে রক্ষা করব। আমি প্রত্যেকটা লোককে, প্রত্যেকটা মা ভাই বোনেদের, প্রত্যেক পরিবার যারা আমার কথা শুনছেন, বিশেষ করে কলোনি এলাকায় যারা থাকেন, তারা নির্ভয়ে নিশ্চিন্তে থাকুন। কোন এসআইআর এনআরসি করে বাংলার একটা মানুষকে যদি এরা ভোটার তালিকা থেকে বাদ দেয়, আমরা এক লক্ষ লোক নিয়ে নির্বাচন কমিশন ঘেরাও করব। কত ধানে কত চাল এদের বোঝাবো, এত সোজা নয়।
যার নাম দু হাজার দুইয়ের ভোটার তালিকায় আছে, দূর দূর থেকে কোনো জায়গায় এসআইআর এর কোনো সম্পর্ক নেই। দু হাজার দুইয়ের ভোটার তালিকার নাম যার আছে, আর এই বর্তমানে ভোটার তালিকায় যার নাম আছে তিনি নাকি আত্মহত্যা করে ফেললেন। তার পরিবারের লোক বলছেন তার চারটে আঙুল নেই, তিনি লিখতে পারতেন কিনা জানি। এত সুন্দর গুছিয়ে লিখে ফেললেন। জামাইবাবু নাকি বলছেন ক্লাস থ্রি পর্যন্ত পড়েছেন। যে কেউ রবীন্দ্রনাথও কোনোদিন প্রথাগত শিক্ষায় যাননি, আমাদের রাজ্যে তখন রবীন্দ্রনাথের ছড়াছড়ি। যিনি মারা গেছেন তার আত্মার সদ্গতি কামনা করে মৃত্যু সবসময় দুঃখের, তার শোক সন্তপ্ত পরিবারের প্রতি।
আমরা আমাদের সমবেদনা জানাচ্ছি, কিন্তু প্রত্যেক নাটকের তো একটা সীমা থাকে। একটা নাটক লিখুন, ভালো নাট্যকার তো আপনাদের সঙ্গে আছে, ভালো কবি আছেন আপনাদের সঙ্গে। জয় গোস্বামীকে তো বারবার দেখা যায়। সুবোধ সরকার, সুবোধ তো ভালো লেখেন, এত একজন প্রতিভাবান কবি, যিনি মুখ্যমন্ত্রীকে mother of the neo communism বলেছেন। ব্রাত্য বসুর মতো একজন একাডেমি পুরস্কার প্রাপ্ত নাট্যকার আপনার দলে আছেন, কিন্তু এত দুর্বল চিত্রনাট্য, একটু ব্রাত্যর সঙ্গে কথা বলে নেওয়া যায় না?